Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মুঘল যুগের চিত্রশিল্প, বিশেষ করে আকবরের আমলে। আমরা বাবর হুমায়ুন একটা চিত্রশিল্প আলোচনা করেছি। যারা প্লেলিস্টটা দেখছো অবশ্যই দেখে নেবে, যারা দেখোনি নতুন যারা সাবস্ক্রাইব তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। চ্যানেলটা প্রত্যেকে তোমরা নিজের দখলে রাখো, সাবস্ক্রাইব করে নাও, অন্যদের একটু শেয়ার করো, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। তো মুঘল যুগের এই চিত্রশিল্পতে আমরা ভালো করে দেখবো আকবরে কী কী ছিল, দশবন্ত কী প্লে করেছিল, বাসওয়ান কী প্লে করেছিল। পরবর্তীকালে দেখবে এখানে উত্থান হবে যদি জাহাঙ্গীর আমল ভালো করে পড়াবো মনসুরের ভূমিকা। আকবরের আমলে চিত্রশিল্পগুলো যে হয়েছিল সেগুলো কোথায় কোথায় রাখা রয়েছে এবং সেই মিউজিয়ামগুলো কয় প্রতিষ্ঠা হয়, তাদের ইতিহাস এক দুটো বাক্যে টাচ করে যাব। তো ভালো লাগলে একটা কমেন্ট করবে। প্রত্যেকের কাছে আবেদন, তোমাদের কাছে আজকে যেটা রাখবো এটা কিন্তু কলকাতা মিউজিয়াম, যেটা 1814 সালে প্রতিষ্ঠা হয়, সেখানেও কিন্তু একটা অবদান আছে, আমি আলোচনার চেষ্টা করছি। দেখে নাও তোমরা ম্যাটারটা। টপিকের নাম বলেই দিয়েছি, আকবরের আমলের চিত্রশিল্প, ভালো করে দেখবে। এই চিত্রশিল্প প্রথম আনছে প্রতিষ্ঠাতা হুমায়ুনকে। মুঘল চিত্রকলার প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? হুমায়ুনকে। ভালো করে মনে রাখবে। এবং আকবরের যিনি গৃহশিক্ষক ছিলেন তার নাম হচ্ছে আব্দুল সামাদ। এই আব্দুল সামাদের হাত ধরে মুঘল সম্রাট হুমায়ুনের আমলে প্রথম কিন্তু আমরা চিত্রকলাকে পেয়েছিলাম। তিনি ভিত্তি বা দেওয়ালে চিত্র নির্মাণে দক্ষ ছিলেন। তিনি বলতে কে? না আব্দুল সামাদ, যিনি হুমায়ুনের আমলে দক্ষ একজন চিত্রশিল্পী ছিলেন, যিনি আকবরের একজন কি ছিলেন না গৃহশিক্ষক ছিলেন। এছাড়াও দশবন্ত দেওয়ালে চিত্র নির্মাণে খুব স্পেশালিস্ট ছিলেন বা এক্সপার্ট ছিলেন বা দক্ষ ছিলেন। যাই হোক, সে আব্দুল সামাদ এবং দশবন্ত এই দুজনের নাম রাখবে যারা হুমায়ুনের আমলে উত্থান ঘটে যায়, যারা দেওয়ালে চিত্রশিল্পেতে ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল, তারা শ্রেষ্ঠরূপ পরিগণিত হচ্ছে আকবরের আমলে এসে। তার সহকারী হিসাবে অর্থাৎ আব্দুল সামাদের সহকারী হিসাবে কাজ করেছিল মীর সৈয়দ আলী। এই নামটা মনে রাখবে, আকবরের চিত্রকলাতে চিত্রশিল্পতে বড় ভূমিকা নিয়েছিল মীর সৈয়দ আলী, এবং তিনিও কিন্তু হুমায়ুনের সমসাময়িক ছিলেন। তারা জনপ্রিয়তা পাচ্ছেন, তারা বলতে আব্দুল সামাদ, দশবন্ত, মীর সৈয়দ আলী সবাই জনপ্রিয়তা পাচ্ছে। আমরা যিনি আজকে আমাদের আলোচনা তিনি হচ্ছে আকবর, ভালো করে মনে রাখবে। আর মুঘল যুগে একটা চিত্রকলা বিভাগ বা ডিপার্টমেন্ট চালু করছে কে? আকবর। আর মুঘল চিত্রকলার ভিত্তিপ্রস্তর প্রতিষ্ঠা করছে কে? তখন হুমায়ুন। এই দুটো প্রশ্ন খেয়াল করবে। তাহলে কার হাত ধরে মুঘল চিত্রকলার প্রতিষ্ঠা হয়? তখন হুমায়ুন। চিত্রকলা বিভাগ কোন মুঘল সম্রাট চালু করতে? তখন উত্তর হবে কিন্তু আকবর। ভালো করে দুটো প্রশ্ন কিন্তু খেয়াল করে রাখবে। আকবর এই যে চিত্রকলা বিভাগ বা পেন্টিং ডিপার্টমেন্ট চালু করেছিল, সেই পেন্টিং ডিপার্টমেন্টে প্রথম নিয়োগ করেছিল আব্দুল সামাদকে, যার গৃহশিক্ষক ছিলেন আকবরের, তিনি হুমায়ুনের আমলে জনপ্রিয়তা পেয়েছিল।
অধ্যক্ষ তারা নিয়োগ করলো কাকে? ওই চিত্রকলা বিভাগে আব্দুল সামাদকে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই চিত্রকলার শ্রেষ্ঠ সৃষ্টি কি হলো? হজমনামা। ভালো করে মনে রাখবে। তাহলে আকবরের আমলে চিত্রকলার একটা নিদর্শন কি বলবো? হজমনামা। তার আর একটা নাম কি আছে? দাস্তান ই আমির হজম। আরেকবার, দাস্তান ই আমির হজম। এখানে প্রায় 1200-1200 চিত্র সংরক্ষিত আছে, মনে রাখবে এটা। এই চিত্রতে কি কি আছে দেখে নেবো আমরা। না, অস্ট্রিয়ার ভিয়েনা মিউজিয়াম অফ ইন্ডাস্ট্রিয়াল আর্টে বেশ কিছু সংরক্ষিত আছে। আবারও বলবো, প্রায় 1200 চিত্র সংরক্ষিত ছিল, যেটা আকবরের আমলে আঁকা হয়েছিল আব্দুল সামাদের হাত ধরে। সেই চিত্রের কিছু নিদর্শন আমরা সংরক্ষিত দেখতে পাচ্ছি বর্তমানে রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনা মিউজিয়াম অফ ইন্ডাস্ট্রিয়াল আর্টে, যে মিউজিয়ামটি 1864 সালে প্রতিষ্ঠা হয়েছিল। এর নকশা করেছিলেন হেনরি ভন ফার্স্টেল। আরেকবার বলবো, ভিয়েনার মিউজিয়াম অফ ইন্ডাস্ট্রিয়াল আর্ট নকশা করে দিয়েছিলেন হেনরি ভন ফার্স্টেল। 1864 সালে প্রতিষ্ঠা হয়। ওখানে আকবরের আমলে যে 1200 চিত্র সংরক্ষিত হয়েছিল তার কিছু নিদর্শন আমরা পাচ্ছি। আর কিছু নিদর্শন কোথায় পাচ্ছি? ইংল্যান্ডের লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে। আরেকবার বলে দেবো, লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড আলবার্ট মিউজিয়াম 1852 সালে বিশ্বের এই বৃহত্তম মিউজিয়াম প্রতিষ্ঠা হয়েছিল। লন্ডনের এই মিউজিয়ামটি প্রতিষ্ঠা হয়েছিল 1852 সালে, যেটি বিশ্বের বৃহত্তম মিউজিয়াম ছিল। এছাড়া কোথায় আছে? ব্রিটিশ মিউজিয়ামে। 1752 সালের 17ই জুন এই মিউজিয়াম গড়ে উঠেছিল লন্ডনের গ্রেট রাসেল স্ট্রিটে। আরেকবার বলবো, তাহলে অ্যালবার্ট মিউজিয়াম 1852 প্রতিষ্ঠা হয়, বিশ্বের বৃহত্তম মিউজিয়াম, ওখানে কিছু সংরক্ষিত রয়েছে। এছাড়া রয়েছে ব্রিটিশ মিউজিয়াম, 1752-য় গড়ে ওঠে লন্ডনের গ্রেট রাসেল স্ট্রিটে, ওখানেও কিছু আকবরের আমলের চিত্রকলা সংরক্ষিত রয়েছে, মনে রাখবে এটা। এছাড়াও মুঘল যুগের বেসরকারি যে ঐতিহাসিক বদাউনি, শাহনওয়াজ খান, আর সরকারি ঐতিহাসিক ছিলেন যাকে পারসিক ঐতিহাসিক বলি আবুল ফজল। মুঘল যুগের সরকারি ঐতিহাসিক আবুল ফজল, যিনি পারসিক ঐতিহাসিক ছিলেন, এবং বদাউনি এবং শাহনওয়াজ খান ছিলেন বেসরকারি ঐতিহাসিক। তাদের রচনাতেও, তাদের লেখাতে আমরা হজমনামা শিল্পীদের পরিচয় পাচ্ছি। শাহনওয়াজ খান কি বলেছেন বেসরকারি ঐতিহাসিক রূপে? না, আকবরের নির্দেশে মীর সৈয়দ আলী, নামটা বলে এসেছি, এবং আব্দুল সামাদের তত্ত্বাবধানে 50 জন চিত্রকর 15 বছর ধরে বহু চিত্র এঁকেছিলেন বা ছবি এঁকেছিলেন। আরেকবার বলবো, শাহনওয়াজ খান বলছেন আকবরের নির্দেশে মীর সৈয়দ আলী এবং আব্দুল সামাদ তত্ত্বাবধানে 50 জন চিত্রকর 15 বছর ধরে, 15 ইয়ার্স ধরে বহু চিত্র এঁকেছিল এবং মুঘল যুগের চিত্রকলা আকবরের আমলে জনপ্রিয়তা পাচ্ছে আব্দুল সামাদ এবং সৈয়দ আলীর হাত ধরে। এটা ভালো করে মনে রেখে দিবে, শাহনওয়াজ খানের কিন্তু আমরা এখানে স্পিচটা পাচ্ছি। আর কি পাচ্ছি না, আকবরের আমলে যে চিত্রকলাগুলি গড়ে উঠেছিল সেই চিত্রকলাগুলি আমরা আস্তে আস্তে দেখতে পাবো। দেখো, হ্যাঁ, কি বলছে?
নফেউস উল মাসির, ভালো করে মনে রাখবে এটাও। নফে ইস উল মাসির গ্রন্থে আলাউদ্দিন কাজবিনী, আরেকবার বলবো, নফে ইস উল মাসির গ্রন্থে আলাউদ্দৌলা কাজবিনী একই কথা বলছেন, যেটা শাহনওয়াজ খা বলে এসছে যে 50 জন চিত্রকর 15 বছর ধরে আব্দুল সামাদের নেতৃত্বে প্রচুর চিত্রকলা আঁকা হয়েছিল। সে একই মত বলছেন আলাউদ্দিন কাজবিনী তার নফে ইস উল মাসির গ্রন্থে। এই গ্রন্থটা কিন্তু চিত্রকলার জগতে অনবদ্য একটি গ্রন্থ। যারা নেট সেট দেন, যারা র্যাঙ্ক করতে চান না, এই তথ্যগুলো একটু নোট করবেন, কাজে লাগতে পারে। হুমায়ুনকে হজমনামার প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হচ্ছে, মনে রাখবে এইটা। তাহলে কি বলবো? আলাউদ্দিন কাজবিনী বলছে হুমায়ুনই হজমনামার প্রকৃত প্রতিষ্ঠা করে গিয়েছিল, তার ব্যাপ্তি, তার আধুনিকরণ করেছিল কিন্তু আকবর, এটাও উল্লেখ করা হচ্ছে। 1568 খ্রিস্টাব্দে আশিকর এবং 1570 খ্রিস্টাব্দে আনোয়ার ই সুয়েইলি এবং তিলসামের পাণ্ডুলিপিতে বহু চিত্র এবং রাশিচক্রের ছবি রয়েছে। এইগুলো ভালো করে মনে রাখবে। তাহলে 1568 সালে আশিকর, 1570 সালের আনোয়ার ই সুয়েইলি এবং তিলসামের পাণ্ডুলিপিগুলোর চিত্র, বহু রাশিচক্রের ছবি আমরা পেয়ে যাচ্ছি। আর কি পেয়ে চিত্রগুলো? পুষ্পের ছবি পেয়েছি, বৃক্ষ, গুল্ম, পাখির বহু চিত্র আমরা পাচ্ছি, গাছ, ফুল, গুল্ম, পাখি বিভিন্ন চিত্রের পরিচয় পাচ্ছি আকবরের আমলে, এবং সেগুলো সবই সংরক্ষিত রয়েছে London School of Oriental and African স্টাডিজে। আরেকবার কোথায় রাখা আছে? London School of Oriental, London School of Oriental, ভালো করে মনে রাখবে। হ্যাঁ, London School of Oriental and African Studies এগুলি সংরক্ষিত রয়েছে। আর কোথায় আছে না ক্লিভল্যান্ড মিউজিয়াম অফ আর্ট। কোথায় রাখা আছে? Cleveland museum of art. বহু পুষ্প বা ফুলের ছবিগুলো ওখানে পেয়ে যাব। ইংলিশটা আমি দিয়ে দিয়েছি, ক্লিভল্যান্ড মিউজিয়াম অফ আর্ট। এবং তুতিনামার উন্নত চিত্রশিল্পগুলি ওখানেই সংরক্ষিত রয়েছে ক্লিভল্যান্ড মিউজিয়াম অফ আর্টের। আবুল ফজল, যাকে মুঘল যুগের শ্রেষ্ঠ পারসিক ঐতিহাসিক বলা, সরকারি ঐতিহাসিক বলা হয়, ভিনসেন্ট স্মিথ যাকে ভারতের ফ্রান্সিস বেকন বলেছেন, সে আবুল ফজল আকবরের যে প্রধান 15 জন শিল্পীর নাম বলেছেন তাদের নামগুলো আমরা দেখে নেব। আবুল ফজল কাদের নাম বলেছে? কেশব, মহেশ, মিসকিন নামটা দিয়েছি, দশবন্ত, লাল, বর্ষবান, মুকুন্দ, ফারুক বেগ, মধু, ক্ষেমাচরণ, জোনান, তারা, রামহরিবংশ, শানওয়ান, জামশেদ। এই 15 জন ভালো করে মনে রাখবে। 1 কেশব, 2 মহেশ, 3 মিসকিন, 4 হচ্ছে দশবন্ত, 5 লাল, 6 হচ্ছে বাসওয়ান, 7 মুকুন্দ, 8 ফারুক বেগ, 9 হচ্ছে মধু, 10 ক্ষেমাচরণ, 11 হচ্ছে জোনান, 12 13 তারা আমাদের 13 হচ্ছে রাম হরিবংশ, 14 সানওয়ালা এবং 15তম ছিলেন জামশেদ। ভালো করে মনে রাখবে, এই 15 জন চিত্রশিল্পী আবুল ফজল নাম উল্লেখ করে দিয়েছেন। তাদের আঁকা চিত্র কলকাতা ভারতীয় মিউজিয়াম, ইন্ডিয়ান মিউজিয়াম 1814 সালে যেটা প্রতিষ্ঠা হয় সেখানে সংরক্ষিত আছে। মনে রাখবেন, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল বহুদিন এখানে কিন্তু সংরক্ষিত হয়েছিল, পরে সেটা পার্ক স্ট্রিটে চলে যায়। কলকাতা ভারতীয় মিউজিয়াম যাবে, আমি একাধিকবার গেছি, আপনারাও যাবেন, অনেকেই দেখে আসতে পারবেন। এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের ফগ মিউজিয়াম ভীষণ ইম্পর্টেন্ট। আমেরিকা যুক্তরাষ্ট্রের ফগ মিউজিয়ামে কিন্তু আপনি পেতে পারেন, কি পেতে পারেন না, মুঘল যুগের বহু চিত্রকলার কিন্তু নিদর্শন পেয়ে যেতে পারেন। কোথায় পেতে পারেন না, কলকাতার আমাদের যে মিউজিয়াম রয়েছে এবং ফগ মিউজিয়ামে চলে যাবেন, ওখানে কিন্তু আপনি সবগুলো ডিটেলসে পেয়ে যাবেন। নেক্সট দেখে নাও, হ্যাঁ, পাটনা, বিহারের পাটনাতে একবার যেতে হবে। সে বিহারের পাটনাতে খুন্ডাবাস ওরিয়েন্টাল লাইব্রেরিতে এবং অক্সফোর্ডের বুডলিয়ার গ্রন্থাগারে সবই সংরক্ষিত রয়েছে ওই চিত্রগুলো, দেখে আসতে পারেন। যদি আপনি দেখবেন কলকাতা মিউজিয়ামে যান, সেই দারাশিকোর যে চিত্রগুলো বহু রাখা রয়েছে, আপনি মুগ্ধ হয়ে যাবেন দেখলে কিন্তু। পাটনার খুন্ডাবাস ওরিয়েন্টাল লাইব্রেরিতে যান বা অক্সফোর্ডের বোডলিয়ান গ্রন্থাগারে যান, সেখানেও দেখবেন ওই চিত্রগুলো কিন্তু সব সংরক্ষিত রয়েছে। এছাড়া কি আছে, তারানাথ বা তারাচাঁদ, জগন্নাথ, বেনারসের কলাভবনে ও দিল্লির জাতীয় জাদুঘরে এই যুগের বহু চিত্র পাবেন। আকবরের আমলে, জাহাঙ্গীরের আমলে মুঘল যুগের চিত্রকলাগুলি বেনারসের বা বারাণসী, বেনারস উত্তরপ্রদেশের কলাভবনে চলে যান, দিল্লির জাতীয় জাদুঘরে যান, সবগুলো কিন্তু ডিটেলস আপনি পেয়ে যাবেন, মনে রাখবেন এটা। মুঘল যুগে যারা চিত্রকলা নিয়ে কাজ করতেন, সেই চিত্রশিল্পীদের একটা বিশাল বড় উপাধি ছিল যার নাম ওস্তাদ। এই নামটা মনে রাখবে, চিত্রশিল্পীদের উপাধি ছিল ওস্তাদ। আর মুঘল সমাজের প্রধান চিত্রকরদের নাম ছিল মীর মুসাব্বের। ভালো করে মনে রাখবে, মুঘল যুগের চিত্রশিল্পীদের কি নামে ডাকা হতো? ওস্তাদ। এবং মুঘল সাম্রাজ্যের যারা head of the department, painting ডিপার্টমেন্টে বা চিত্রকরদের ডিপার্টমেন্টের প্রধান, তাদেরকে বলা হতো মীর মুসাব্বের। মুঘল যুগে চিত্রশালার বিশেষ কর্মকর্তা যিনি বিভিন্ন কাজ তদারকি করতেন তাদেরকে বলা হতো দারোগা। যারা কাজগুলো তদারকি করতেন তাদেরকে বলা হতো দারোগা। আরেকটাদের নাম ছিল বিতকচি। কি নাম ছিল? বিতকচি এবং দারোগা, যারা কাজগুলিকে নিয়ে তদারকি করত। জাহাঙ্গীরের আমলে, আকবরের আমলে তো আমরা দারোগা বিতকচি পেলাম, আকবরের পরে জাহাঙ্গীরের আমলে এই দারোগারা বা বিতকচিরা বিভাগের প্রধান ছিলেন। কে ছিলেন? দায়িত্ব ছিলেন মকতুব খান। জাহাঙ্গীরের আমলে দারোগা বিতকচি বিভাগ সামলাতেন মকতুব খান, মকতুব খান। এবং এই দুটি পদে শাহজাহানের আমলে দায়িত্বে ছিলেন কে? না সালেহ, সালেহ। এই সালেহ, মকতুব খান নামগুলো মনে রাখবে। জাহাঙ্গীরের আমলে দারোগা বিতকচি ছিলেন মকতুব খান, শাহজাহানের আমলে দায়িত্বে ছিলেন সালেহ। পরবর্তীকালে সৈয়দ জালাল দারোগা পদের অধীক্ষক হয়েছিলেন, মনে রাখবে এটা। সৈয়দ জালাল নামটা মনে রাখবে, যিনি ঔরঙ্গজেবের প্রথম দিকে, শাহজাহানের শেষ দিকে দায়িত্বে এসে গেছিলেন, মনে রাখবে এটা।
এবারে আসি, মুঘল সম্রাট আকবর তার সমস্ত অভিজাত দরবারিদের নির্দেশ দিয়েছিলেন যে তারা সকলেই যেন নিজের প্রতিকৃতি তৈরি করেন। তো নিজে নিজের ছবি, নিজের প্রতিকৃতি প্রথম আঁকার নির্দেশ দিয়েছিল আকবর, ভুলে গেলে চলবে না। এবং অভিজাত দরবারিতে এই নির্দেশ দিয়েছিলেন কে? তিনি যুদ্ধচিত্র এবং যুদ্ধে মৃত আমির ব্যক্তিদের প্রতিকৃতি তৈরির জন্য একটা নির্দেশিকা জারি করেছিলেন প্রথম দিকে। আবারও বলবো, আকবর তাহলে প্রত্যেককে বলল নিজের প্রতিকৃতি তৈরি করবেন এবং যারা যুদ্ধে নিহত হবেন, যারা যুদ্ধে মারা যাবেন, তাদেরও যেন একটা চিত্র চালু করা হয়, তিনি প্রথম বলে গেলেন। তিনি বলতে কে? আকবর, ভালো করে মনে রাখবে। চিত্রকলাকে একটি কারখানা বা সংগঠনের রূপ দিয়েছিল, একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি, যেমন চিত্রকলা ইন্ডাস্ট্রি হলো আকবরের আমলে। তিনি চিত্রকলা বিভাগ তৈরি করলেন, চিত্রকলায় কারখানা বা সংগঠনের রূপ দিয়েছিলেন। আকবর তার তত্ত্বাবধানে একটি চিত্রশিল্পীদের স্কুল বা বিদ্যালয় খুলেছিলেন, যেখানে ট্রেনিং দিয়ে তাদেরকে এক্সপার্ট থেকে আরও এক্সপার্টে নিয়ে চলে যাওয়া হতো। চিত্রকলাকে ধর্মীয় বিষয় থেকে মুক্ত রাখেন, ধর্ম এখানে গুলিয়ে ফেলবেন না বা ধর্মকে কেন্দ্র করে কেউ ছবি আঁকলেও সে খারাপভাবে নেবেন না, ইঙ্গিত করেছিলেন। আবুল ফজল লেখা আইনি আকবরী জনপ্রিয় বই, তার 34তম খণ্ডে আকবরের দরবারে 17 জন চিত্রশিল্পীর মধ্যে তিনি বলছেন যে 13 জন হিন্দু ছিলেন। আরেকবার বলবো, আইনি আকবরীতে আবুল ফজল বলছেন যে 34তম খণ্ডে আকবরের আমলে প্রধান 17 জন চিত্রশিল্পী পাচ্ছে, 15 জনের পাশাপাশি তিনি দুজন আরও নাম দিচ্ছেন। 17 জনের মধ্যে বেশি আধিক্য ছিল হিন্দুদের, তাই তিনি মুসলিম হলেও হিন্দু ছিল, তাই তিনি বলছেন ধর্মীয় বিষয়টা কিন্তু কেউ চোখে দেখবেন না, দূরে রাখার চেষ্টা করবেন। আকবরের আমলে শ্রেষ্ঠ দুই চিত্রশিল্পী উল্লেখ করছেন আবুল ফজল, একজন দশবন্ত আর একজন বাসওয়ান, একজন দশবন্ত, একজন বাসওয়ান। তো ভালো করে মনে রাখবে, দশবন্ত এবং বাসওয়ান ছিলেন অন্যতম কিন্তু চিত্রশিল্পী। এটা কে উল্লেখ করছেন? এটা উল্লেখ করছেন আবুল ফজল। আকবরের চিত্রশিলায়, আকবরের যে চিত্রশিলা ছিল সেখানে আকৃতি চিত্রণের অন্য একটি শাখা হিসাবে আত্মচিত্রণ বিকাশে লাভ করেছিল। তাই প্রত্যেকে তার ছবিগুলো আঁকতে পারেন, এটা উল্লেখ করছিল। কিন্তু সে আত্মচিত্রণ বিকাশের যেগুলো জনপ্রিয়তা পেল আকবরের আমলে, সে আত্মচিত্রণ বিকাশে কী কী হয়েছিল দেখে নেওয়া যাক। মনোহরের নিজের ছবি, যা গুলিস্তান ই সাদিতে সংকলিত আছে, মনোহরের ছবিটা মনে রাখবে, আত্মচিত্র বিকাশ ঘটছে। স্বপ্রতিকৃতি হলো মুঘলদের মৌলিক উপহার। দ্বিতীয় স্বপ্রতিকৃতিটি কেশব দাসের, যাতে দেবনাগরী লিপি এবং বিক্রমাব্দের তারিখটা উল্লেখ করা হয়েছে 1590 খ্রিস্টাব্দ। এই কেশবানন্দের প্রতিকৃতি দেবনাগরী লিপিতে লেখা রয়েছে, পরীক্ষায় আসতে পারে। নিচের আকবরের আমলে কোন চিত্রকলাটি দেবনাগরী লিপিতে লেখা হয়েছিল বা কার বর্ণনায় বিক্রমাদিত্যের সালটি উল্লেখ আছে? কে? কেশব দাস, ভালো করে মনে রাখবে। মনোহরের নিজের ছবি মনে রাখবে, এগুলো সব খোদাই করা আছে। আকবরের সময় আনোয়ার সোহেলি, হরিবংশ, রামায়ণ, মহাভারত, চেঙ্গিসনামা এর মধ্যে জাফরনামা, আকবরনামা, তুলিনামা, লীলাবতী, লাইলা মজনু, সবগুলি কিন্তু খানদানে তৈমুরিয়া, দেখো ওয়াকিতি বাবরি বাবরনামা, তারিকি রশিদি, খামসা নিজামি, বাহারিস্তান জামি প্রভৃতি চিত্রকর্ম সংগৃহীত হয়েছিল। এই নামগুলোকে ভালো করে মনে রেখে দিবে আরেকবার: জাফরনামা, আকবরনামা, লীলাবতী, লাইলা মজনু, খানদানে তৈমুরিয়া, ওয়াকিতি বাবরি বাবরনামা বা তাকিকি রশিদি, খামসা নিজামি, বাহারিস্তান জামি প্রভৃতি চিত্রকর্ম সংগঠিত হয়েছিল। তুলিনামা, তাহলে ওই পাতাটা পুষ্প দেখে নেবে তোমরা, সবকটা আকবরের আমলে কিন্তু হয়েছিল। আবুল ফজল রচিত আকবরনামায় আকবর ভবন নির্মাণ কাজে নিয়োজিত মহিলাদের চিত্রিত করা হয়েছিল। তাহলে আগ্রা ভবন যেটা 1564 সালে নির্মিত হয়েছিল, যেটা ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ তৈরি হয়েছে এখন, সেখানে মহিলাদের চিত্র আঁকা রয়েছে। চিত্রশিল্পী দশবন্তকে তার কঠোর পরিশ্রমের জন্য মুঘল সাম্রাজ্যের প্রথম প্রধান চিত্রশিল্পী ঘোষণা করেছিলেন আকবর। মুঘল সাম্রাজ্যের প্রধান চিত্রশিল্পী ছিলেন কে? না কঠোর পরিশ্রম যিনি করেছিলেন সে মানুষটি হলেন দশবন্ত, মনে রাখবে এটা। মৃত পশু পাখির ছবি এঁকেছিলেন মনসুর। কি নাম ছিল? ওস্তাদ মনসুর, যাকে আমরা বলি মনসুর নক্কাস। সেই মনসুর নক্কাসও কিন্তু মৃত পশু পাখির ছবি আঁকা শুরু করবে আকবরের আমলে, জনপ্রিয়তা পাবে গিয়ে জাহাঙ্গীর আমলে। তিনি শেষ বয়সে পাগল হয়ে গেছিলেন এই দশবন্ত, চিত্রশিল্প এত হিট করেছিলেন এবং আত্মহত্যা করেছিলেন 1584-এ, মনে রাখবে এইটা, যখন আকবরের মুঘল সাম্রাজ্য চরম শিখরে পৌঁছে গেছে। আজকে এই পর্যন্ত রইল আকবরের চিত্রশিল্প, চিত্রকলা কেমন লাগলো জানাবে। জাহাঙ্গীর চিত্রশিল্প কিন্তু আসবে, ওয়েট করবে। প্রত্যেকটা টপিক আমি যে আলোচনা করে যাব, মন দিয়ে শুনবেন, বারবার করে শুনবেন, খাতা এন্ট্রি করবেন, আপনি চাকরি পাবেন। আপনি WBCS যাবেন। আগামী প্রজন্ম যেভাবে নতুন যা শুরু করছেন, ইতিহাস সাবজেক্টটাকে হজম করতে চাইছেন, শর্ট প্রশ্ন MCQ পড়বেন না, এইভাবে পুরো হজম করে ফেলুন। আপনি 6টা মাস দিন পড়ে ফেলুন। ইতিহাস যেমন বড় প্রশ্ন হোক, IAS দেবেন, লিখিত হোক, অপশনাল হোক, যেখান দিয়ে ইন্টারভিউ করুক, আমি সব ক্লিয়ার। আপনি নেট সেট দিবেন, ইন্টারভিউ দিতে যাবেন, একদম তুখোড়ভাবে তৈরি হয়ে যান নিজেকে। তো এইরূপ বইগুলো তৈরি করে ফেলুন। টেক্সট বই এটা, প্র্যাকটিসের এইটা, এই বই দুটো অবশ্যই পড়বেন এবং WBCS প্রিলি মেন এবং ইতিহাসের অপশনাল নিয়েছেন, যোগাযোগ করুন। Jana sir দায়িত্ব কিন্তু আপনাদের মানুষ করে দেওয়ার, ভালো করে মনে রাখবেন। যারা নেট সেট দেবেন, এই বইটা প্রতি ভিডিও দেখে যাচ্ছি, বারবার চর্চা করবেন টেক্সট বই আকারে। যে যাই বলুক, স্যারের প্রতি বিশ্বাস রাখবেন, লেখকের প্রতি বিশ্বাস রাখবেন। তিনি যখন নিজে বলছেন বইটা কিনে পড়ুন, অসুবিধা হলে স্যারের সঙ্গে যোগাযোগ রাখবেন। সবসময় নাম্বার দিয়ে যাচ্ছি স্ক্রিনে আমি এই জন্য। যারা SLST বা PSC-র জন্য নতুন ব্যাচে আসতে চাইছেন, আপনারা যোগাযোগ করুন, নির্দ্বিধায় স্যার মানুষ করে দেবেন। ইতিহাস সাবজেক্টে আপনি যেখানেই পড়ে থাকুন না কেন, আপনাকে তুলে আনা দায়িত্ব Jana sir কিন্তু মনে রাখবেন। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন, Jana sir পার্সোনাল নাম্বারে। আর কি পাবেন? নেট সেট যা দিতে চাইছেন, ডিসেম্বর যা নেট এবং সেট দেবেন, আজই যোগাযোগ করে ফেলুন। 200-র উপরে পাইয়ে স্কোর করার দায়িত্ব কিন্তু রইল Jana sir রইল। আজকে এই পর্যন্ত রইল। ভিডিও কেমন লাগলো আকবরের আমলের চিত্রকলা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও কী কী ডিমান্ড তোমাদের আছে জানিও, এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। এইটুকুই রইল আজকে। বাই।